আমারও বলা বারণ, কারণ আমিও বলতে পারবো না।
তো দশ
তাহলে আর আমাকে আর নবরস নিয়ে আর এই সানবাংলার ফ্লোরে আর ঢুকতে দেবে না।
না না তা না, আমরা বলতেই পারি, আমিও বলতে পারি, অসীমও বলতে পারি, কিন্তু এরকমও হয়েছে মানে রেগে গিয়ে গালাগাল দিয়েছি। আমাকে বলছে, তুই আমাকে গালাগাল দিচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তোকে কি আমি ডিরেক্টর হিসেবে দেখছি নাকি? মানে এইরকম ফ্রেন্ডলি একটা সিচুয়েশনের মধ্যে আমরা কাজ করি।
মানে সাথী সিরিয়ালের যিনি ডিরেক্টর আর কি।
এপিসোডের কিছুটা ক্রেডিট আমি অসীমকে এবং নবরস টকিজকে তো দেবই।
এ বাবা, তাহলে সাথী সিরিয়াল প্রডিউসার রেগে যাবে।
না না, আমাদের প্রডিউসার হাসানদা এবং প্রবালদা ভীষণ ডাউন টু আর্থ ফ্রেন্ডস কমিউনিকেশনের। ওম বৃষ্টি ওরা এই সিরিয়ালের হিরো হিরোইন, কিন্তু হিরো হিরোইন সুলভ ওদের আচরণ কোনোদিন আমরা অফ স্ক্রিন দেখিনি। অন স্ক্রিন ওদের ক্যারেক্টার অনুযায়ী ওরা অ্যাক্টিং করেছে বা এ, কিন্তু সব সময় ওরা ভীষণ ভীষণ মিষ্টি।
ও বৌমা কোথায় গেলে? বৌমা?
হ্যাঁ মা, আমি তো একটু সন্ধে দিচ্ছিলাম, আসলে একটু একটু বেশি সময় ঠাকুর ঘরে ছিলাম।
হ্যাঁ, কিন্তু ওম তো এসে গেছে।
ওমা তাই নাকি? আমি তাহলে একবার যাই ওমার ঘরে। হ্যাঁ,
না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে, মানে আমি ফোন করলাম, ও বললো এক্ষুনি আসছে।
Hello, welcome to Nabaras Talkies. আর সঙ্গে রয়েছে আমি অসীম। আর আজকে আমার সঙ্গে কে রয়েছে একটুখানি আপনারাই দেখে নিন কে রয়েছে, চিনতে পেরে পেরেছেন নিশ্চয়ই। আমার সঙ্গে কিন্তু রয়েছে আপনাদের পছন্দের সিরিয়াল, কি সিরিয়াল? সাথী সিরিয়াল। সাথী সিরিয়ালের প্রমিতা, অর্থাৎ Piyali Mitra. পিয়ালিদি, অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলে। অনেকবার আমাদের সঙ্গে দেখা হয়েছে, তো কেমন আছো? এবং সেই সঙ্গে আর একটা বিষয়, সাতশো পর্বে পৌঁছে গেছে অলরেডি, দর্শকরা দেখেও নিয়েছে, কেমন লাগছে?
এটা তো একটা মানে আমাদের সকলের কাছে সব থেকে আগে আমি বলে দিই যে আমি নবরস টকিজের বোধহয় সব থেকে বেশিবার ইন্টারভিউ দিয়েছি এবং অসীমই নিয়েছে আমার ইন্টারভিউ। তার জন্যে আমি নবরস টকিজ এবং অসীমের কাছে কৃতজ্ঞ যে আমাদের, শুধু আমার নয়, আমাদের প্রত্যেকের ইন্টারভিউ। ও সেই একদিন আমার মনে আছে ভীষণ বৃষ্টি পড়ছিল, প্রচুর জল, তার মধ্যেও এসে আমাদের কিছু একটা ইভেন্ট ছিল বোধহয়, ও এসছে।
হুম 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 হ্যাঁ, অনেক দিন আগে সেটা, অনেক দিন আগে, গত বছর।
হ্যাঁ অনেক দিন আগে, মানে ও এসছে, মানে হুম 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 প্রথম থেকেই অসীম আমাদের সঙ্গে রয়েছে এবং এত সুন্দর করে ও আমাদের সবাইকে দর্শকদের সামনে নিয়ে যায় বলে সাতশো এপিসোডের কিছুটা ক্রেডিট আমি অসীমকে এবং নবরস টকিজকে তো দেবই।
এ বাবা, তাহলে সাথী সিরিয়াল প্রডিউসার রেগে যাবে।
না না, আমাদের প্রডিউসার হাসানদা এবং প্রবালদা ভীষণ ডাউন টু আর্থ ফ্রেন্ডস কমিউনিকেশনের। ওনাদের অনেক ছবিও হয়, সবাই জানে।
হুম, রিসেন্ট মনে হচ্ছে হুব্বা বেরিয়েছে।
আমি নিজে দু বছর, হ্যাঁ রিসেন্ট হুব্বা বেরিয়েছে, খুব ভালো চলছে শুনেছি।
হ্যাঁ, দুই দেশেই, বাংলাদেশ এবং ইন্ডিয়াতে।
হুম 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 তো আমাদের প্রডিউসার ভীষণ ফ্রেন্ডস কমিউনিকেশনের নামের মতনই ফ্রেন্ডলি, ভীষণ ভীষণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই এই হাউসে, কোনো রকমই সমস্যা নেই, না হয় পেমেন্টসের ব্যাপারে সমস্যা নেই বা অন্য কোনো সমস্যা নেই।
পুরো ফ্রেন্ড, আছে সেটা না বলে।
যার জন্য আমরা খুব শান্তিতে কাজটা করতে পেরেছি বলেই বোধহয় দু বছর হয়ে গেল এবং সাতশো এপিসোড আমরা পেরিয়ে এলাম।
হ্যাঁ, একদমই তাই। কারণ আমরা আজকাল ইদানিং দেখতে পাচ্ছি যতগুলো বাংলা টেলিভিশন চ্যানেল রয়েছে, দু মাস তিন মাসের সিরিয়ালগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সাথী সিরিয়াল সানবাংলার সাতশো পর্বে যাওয়া মানে চারটিখানি কথা নয়, সেটা কিন্তু একমাত্র দর্শকদের জন্যই সম্ভব হয়েছে, তাই না?
হুম হুম হুম, একদম তাই। দর্শকদের ভালোবাসা, ভালোবাসার জন্যেই আমাদের এই খাটনিটা সার্থক হয়েছে। এবার এক একজনের শুধু তো আর্টিস্টরা এটা করতে পারে না, চ্যানেল, গল্প, আমাদের চ্যানেল ইপি যে পূজা চ্যাটার্জি, ওর নামটা না বললে বোধহয় খুব অন্যায় করে ফেলবো, মানে অন্যায় মানে অপরাধ করে ফেলবো। কারণ প্রথম দিন থেকে আমার যখন লুক সেট হয়েছিল সেদিন থেকে ওকে দেখেছি, ও শুধু আমাকে নয় প্রত্যেকটা আর্টিস্টকে ভীষণ সুন্দরভাবে তাদের ক্যারেক্টার বুঝিয়ে দেওয়া, কী চাইছে ও, যখনই কোনো সমস্যা হয়েছে ওকে ফোনে পেয়েছি। তার জন্যই বোধহয় আমাদের সাথী সিরিয়ালটা শুধু এক উইক বা দু উইক টপার থাকছে তা নয়, আমরা টানাই টপার থাকি। হয়তো এক উইক বা দু উইক সেকেন্ড পজিশানে গেছি, কিন্তু আবার আমরা টপেই গেছি।
হুম।
মানে আজও যখন ইন্টারভিউটা দিচ্ছি, আজকের আমাদের টিআরপি আসার দিন, আমরা আজও টপে রয়েছি। তো এর জন্যে আমি পূজা, পূজাকে তো বলবোই যে ওর যে খাটনি সেটা সার্থক। তার সঙ্গে আমাদের স্ক্রিপ্ট রাইটার সুদীপ পাল রয়েছেন, আমাদের ডিরেক্টর আকাশ, আকাশ তো মানে আমাদের প্রত্যেকটা আর্টিস্টকে এত প্যাম্পার করে, মানে আকাশ আমাদের, আমার থেকে তো অনেকটাই ছোট, কিন্তু ও মানে পুরো আমার বন্ধুর মতো। মানে এরকমও হয়েছে মানে রেগে গিয়ে গালাগাল দিয়েছি, আমার কাছে তুই আমাকে গালাগাল দিচ্ছিস, হ্যাঁ হ্যাঁ তোকে কি আমি ডিরেক্টর হিসেবে দেখছি নাকি, মানে এইরকম ফ্রেন্ডলি একটা সিচুয়েশানের মধ্যে আমরা কাজ করি।
মানে সাথী সিরিয়ালের যিনি ডিরেক্টর আর কি।
হ্যাঁ
আর ওম বৃষ্টির সঙ্গে এতদিন ধরে কাজ করার অভিজ্ঞতাটা কি বলবে?
হ্যাঁ অবশ্যই। ওম বৃষ্টি ওরা এই সিরিয়ালের হিরো হিরোইন, কিন্তু হিরো হিরোইন সুলভ ওদের আচরণ কোনোদিন আমরা অফ স্ক্রিন দেখিনি। অন স্ক্রিন ওদের ক্যারেক্টার অনুযায়ী ওরা অ্যাক্টিং করেছে বা এ, কিন্তু সব সময় ওরা ভীষণ ভীষণ মিষ্টি। বৃষ্টি তো আমাদের থেকে অনেকটাই ছোট, কিন্তু ভীষণ বন্ধুর মতো হয়ে গেছে। ওমও ছোট, ওমের সঙ্গে তো ভীষণই মানে অ্যাক্টিং নিয়েও ওদের দুজনের সঙ্গে আলোচনা করা যায়, সবার সঙ্গেই করা যায়, কিন্তু ওদের দুজনের সঙ্গে স্পেশালি আলোচনা করে অ্যাক্টিং নিয়ে আমার ধরো কোনো কোনো একটা জায়গায় প্রবলেম হচ্ছে, ওম কিন্তু আমাকে বলতে পারে, বা বৃষ্টিও আমাকে বলতে পারে।
হুম।
আমার বৃষ্টির কোনো একটা জায়গা দেখে আমার মনে হচ্ছে এটা যদি একটু অন্যরকম হয় বা কিছু, সেটাও আমি ওদের বলতে পারি। এই অ্যাক্সেসটা বোধ হয় এখনকার দিনের হিরো হিরোইনরা মনে হয় দেয় না, যেটা ইন্দ্র এবং অনুমিতার কাছে আমি পেয়েছি।
এবং এই এই ধরনের বন্ডিংগুলো আগের অনেক দিন আমরা আগে যারা কাজ করতো পুরোনো দিনে তাদের সঙ্গে খুব থাকতো বিষয়গুলো।
একদম একদম একদমই তাই। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের সিনিয়ররা ভীষণ গাইড করতেন, মানে এখানে যেমন আছেন আমার হাজব্যান্ডের রোল করছেন এখন কুশলদা, কুশলদার ডিরেকশানে আমি কাজ করেছি বা কুশলদার সঙ্গে আমি স্ক্রিনও শেয়ার করেছি, সেই সময় হতো।
হুম,
এখন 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 এটা সাধারণত হয় না, কিন্তু এই সিরিয়ালটা বোধহয় একটু আলাদা, সেই জন্যই বোধহয় সাতশো এপিসোড আমরা যেতে পেরেছি।
একদম। নতুন বছরে তো অনেক ঘোরার প্ল্যানিং থাকে, ছুটি ফুটি পাওয়া যাচ্ছে, মানে সাতশো এপিসোড পৌঁছে গিয়েছে, মানে মানে জোর কদমে কাজ তো চলছে বোঝাই যাচ্ছে।
হুম,
ছুটি কি দিচ্ছে, মানে ঘোরার প্ল্যানিং ট্ল্যানিং কিছু আছে?
ঘুরতে তো সবারই ভাল লাগে, কিন্তু সত্যি একটা কথা বলবো, আমরা এই ইউনিটের কোনো আর্টিস্টরাই না মানে ইউনিট ছেড়ে বা ফ্যামিলি ছেড়ে থাকতে চাই না, মানে ঘুরতে ঘুরতে যেতে ইচ্ছে তো করেই, কিন্তু মনে হয় না যাবো না থাক, দেখা হবে না বা এই সিনটা আমি থাকতে পারবো না, এরকম একটা ব্যাপার থেকেই যায়।
<laughs>
সেই জন্যে এখন মনে হয় ঘোরাটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে আগে ফ্লোরে আসবো, এটাই আমাদের একটা মানসিকতা হয়ে গেছে আর কি।
তো নতুন বছরে কি প্ল্যানিং রয়েছে তাহলে?
নতুন বছরে একটাই প্ল্যানিং রয়েছে যে জমিয়ে কাজ করব, আরও ভালো কিছু দর্শকদের উপহার দেবো, যাতে দর্শকদের ভালোবাসায় যেরকম সাথী আমাদের সান বাংলায় টপে রয়েছে, সেরকমই যাতে থাকতে পারে।
<laughs> আরও টপে যেন থাকে, মানে কাজের মধ্যেই যেন নতুন বছরের প্ল্যানিংটা থাকে।
একদমই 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 দর্শকদের ভালোবাসায় আরও সাতশো কেন না সাত হাজার এপিসোড যাতে আমরা যেতে পারি।
আউটডোর হয় সাথীতে? তাহলে তো ঘোরার ঘোরার ওখানেই হয়ে যায়, খুব একটা মনে হয় হয় না, না?
না, খুব একটা আউটডোর আমাদের হয় না, হয় একবার হয়েছিল, ওম বৃষ্টি গেছিলো, ওদের কিছু ড্রিম সিকোয়েন্স জাতীয় বা কিছু হয়েছিল, খুব একটা আউটডোর হয় না এখানে।
হুম। গল্পে কি চলছে এখন সাথীতে, মানে কি টুইস্ট আছে, দর্শকরা কি কিসের জন্য ওয়েট করে থাকবে?
সেটা তো মানে দর্শকরা তো যারা দেখছেন তারা তো জানেনই যে এখন আমার বান্ধবী ফিরে এসেছে মাধুরী, তাকে তার জন্যে আমি এত বছর অপেক্ষা করেছি, তার মেয়ের জন্যে, মেয়েকে পেয়েছি, বান্ধবীকেও পেয়েছি, কিন্তু বান্ধবী আমার হাজব্যান্ডের দিকে বন্দুক তুলেছে, সেই জন্যে আমি বান্ধবীকে পুলিশে মানে জেলে পাঠাবার ব্যবস্থা করেছি। তো সেই এপিসোডগুলো যাচ্ছে, দর্শকরা আরও সামনে আরও অনেক টুইস্ট রয়েছে, সেটা আমি এখন বলতে পারবো না, অসীম জানে, বলা বারণ আমাদের। তাহলে তো দর্শক
হ্যাঁ, আমারও বলা বারণ, কারণ আমিও বলতে পারবো না, তাহলে আর আমাকে আর নবরস নিয়ে আর এই সানবাংলার ফ্লোরে আর ঢুকতে দেবে না।
না না তা না, আমরা বলতেই পারি, আমিও বলতে পারি, অসীমও বলতে পারি, কিন্তু দর্শকদের ইন্টারেস্টটা হারিয়ে যাবে।
<laughs> Right right.
সেই জন্যে আমরা চাই যে দর্শকরা আরও উৎসাহ নিয়ে দেখুক আমাদের সাথী, আরও ভালোবাসা দিক, সেই জন্য গল্পটা বলছি না।
একদমই তাই, এভাবে কিন্তু সাথীর পাশে থাকতে হবে। এরকম আড্ডা তো আমরা আবার আবার আরও অনেক নিয়ে আসবো, যেহেতু সাতশো পর্বে পৌঁছে গিয়েছে মানে আরও অনেক দিন হয়তো চলবে, সেটা শুধু একমাত্র কিন্তু আপনাদের জন্যই সম্ভব হবে। এরকম আড্ডা মজা অবশ্যই থ- আহ, থাকতে চলতে থাকবে এবং সেই সঙ্গে আমাদের নবরস টকিজ কিন্তু অবশ্যই ফলো করতে হবে। আপনাদের পছন্দের সেলিব্রিটিদের Exclusive ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে।